Good afternoon friends, welcome back to my channel. পুজো দিয়ে একবারে ব্লগটা শুরু করলাম। বিছানা তোলা এখনও হয়নি, বিছানা তুলবো। সব ঘরের সব ঘরে না হলেও একটা ঘরের চাদরগুলো পাল্টাবো। অনেক দিন হলো একই চাদর, বালিশের কভার পাতা রয়েছে। একটা চাদর পেয়েছি, দুটো চাদর পেয়েছি, এমনভাবে রাখা আছে না এখানে। বালিশের ওয়ারই তো খুঁজে পাওয়া দুষ্কর, আমি যেভাবে রেখেছি। একটু পেয়ে গেছি, একটা পেয়েছি, সব পাইনি। যাভাবে রাখা না, আমার জিনিস হয়ে গেছে বেশি, বুঝলে না বন্ধুরা। আগে চাদরগুলো পাল্টে দিয়ে আসি, চলো ওই ঘরে চাদর পাল্টে দিই। বালিশের কভারগুলো খুঁজতে হবে, নাহলে পাবো না। বাঁ হাতে রাখি, পরে সব ভুলে যাই। এই ঘরেরও বিছানা তোলা হয়নি, এই ঘরেরও বিছানা তুলবো। ও ঘরে আগে প্রাপ্তিকে বকা দিয়ে স্নানে পাঠাই, স্নানে যাচ্ছে না। এই প্রীতি স্নানে যা, প্রীতিও স্নানে যাচ্ছে না, এখানে বসে বসে পড়ছে ওখানে। ও সব মাথা থেকে আউট হয়ে যাচ্ছে। কী পড়বো আমি এটাকে নিয়ে কে জানে। কালকে পরীক্ষা, যেদিন ব্লগ পাচ্ছে। এই এই যা স্নানে যা। দুটোর সময় আমার মেয়ে আবদার ফুচকা খাবো, বুঝতে পারছো কোন লেভেলে সব বাস করে আমার ঘরে। এই প্রাপ্তি নাম, প্রাপ্তি না, আমি চাদরগুলো পাল্টাবো, নাম না রে। দেখেছো এরকম অবাধ্য মেয়ে আমার। এই উঠলে, এই কি রে, উফ, বলছি চাদরগুলো পাল্টাবো, কথা শোনে না। দেখো এই টেনে তুলতে পারি না ওকে। ওঠ না, দিদিভাই ঘরটা পরে তুলবো, ওখানে পড়ছে। আরে বাবা, ডানাটা ছিঁড়ে যাবে। রাত্রি স্নানটা করিয়ে আয়, দেখেছি এত অসভ্য মেয়ে, কথা শোনে না। আমার লাগবে এক্ষুনি ভিডিও এডিটিং করতে। সর প্রাপ্তি, তোমরা কি এরকম অবাধ্য মায়? এ দেখো অবাধ্য মেয়েকে কেতা করতে দেবো, কেতা করতে দেবো, কেতা করতে দেবো। তখন ওঠ, ওঠ, আমাকে বিছানা তুলতে দে, ওঠ ওঠ, আমাকে বিছানা তুলতে দে। বাসি বিছানা পড়ে আছে, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। নে গোপালকে তো করিয়ে দিচ্ছি, ওঠ না, ওঠ, ওঠ, না বিছানা তুলতে দে, চাদরগুলো পাল্টাবো, বিছানা বালিশের ওয়ার পাল্টাবো। বালিশের ওয়ার কিনে দে আমাকে একটুখানি, আমাকে একটু বালিশের ওয়ার কিনে দিবি প্রাপ্তি? এই বালিশের ওয়ার কিনে দিবি? নাক ডাকা বার করে দেবো। চ চ চ চ চ আমার ভালো লাগছে না বন্ধুরা, আমি আর নিতে পারি না এত অত্যাচার মেয়েদের। এটা বেশি বদমাইশ জানো তো, এটা নাটির গুরু। না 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 প্রাপ্তি স্নানে যা।
নাচো কোমর দুলিয়ে।
তো চলো বন্ধুরা, আমি ওর বাবাকে ফোন করি, দাঁড়িয়ে কি করে।
ভয় পাই না।
বাবাকে ভয় পায় না, বুঝতে পারছো? বাবাকে ভয় পায় না, দিদিভাই ভয় পায়, দিদিভাই।
আমি
দাদাকে ডাকবো, ওর সপ্তর্ষি দাদাকে, দেখবে বাদরামো বার হয়ে যাবে। ওর আমাকে কাজটা সারতে দিয়ে খিদে পেয়েছে, সকালে কিছু খাই না এখন আমি। কানটা সবুজ হয়ে গেছে, কানে দুল পড়ে পড়ে কানটা সবুজ হয়ে ময়লা পড়ে গেছে, উঠে গেছে ময়লাটা। ওর বাবা ওটু যা সানে যা। চলো বন্ধুরা ওকে মারি, ক্যামেরা অন করে মারতে পারবো না, ক্যামেরা বন্ধ করে মারি, ঠিক আছে?
আমায় জীবনেও মারে না।
মা জীবনে মারে না, আজকে মারবে তোকে, দাঁড়া। তাহলে পরোটা আর আলুর তরকারি হয়েছিল, দেখো খায়নি। আমার ছোটো মেয়ে খেয়েছে, বড় মেয়ে খায়নি। ওর নাকি বমি বমি লাগছে, টেনশান হচ্ছে তো, টেনশানই এরকম হচ্ছে। তো ওকে আগে ভাতটা খাইয়ে দিই, প্রাপ্তি স্নান করতে যাবে, প্রীতিরও স্নান হয়নি, তো প্রীতিকে আগে খাইয়ে দিই। সকালবেলা শুধু একটুখানি এ খেয়েছে, জিম জাম বিস্কুট জোর করে দিয়েছি, জোর করে দেওয়াতে দুটো জিম, এক প্যাকেট জিম জাম বিস্কুট খেয়েছে, দু প্যাকেটও খায়নি। তো ধনে পাতা বাটা, বেগুন ভাজা, এটা কি এক পিস মাছ রয়েছে, দিদি তো আজকে আসবে না। সব একটু একটু করে রয়ে গেছে, কাঁকরোল ভাজা এগুলো সব একটু একটু করে রয়ে গেছে, একটু উঠিয়ে দিতে হবে, নাহলে না পড়ে থাকবে। এখানে কি হয়েছে, পটলের তরকারি একটু রয়েছে, রাতে হয়ে যাবে। বোয়াল মাছ, এটা চাটনি রয়েছে নির্ঘাত, দেখি এ এ এ হ্যাঁ চাটনি, এর নিচে ডাল রয়েছে। চলো প্রীতিকে খাইয়ে দিই। দেখেছো, এই দেখো, এগুলো নিজের পয়সায় অর্ডার দিয়েছে ব্যাগগুলো, ঠিক আছে? আগেও আমার এই ব্যাগ ছিল, অনেক চেন কেটে গেছে।
দেখে না
এর মধ্যে কি কি ঢুকিয়েছিস?
এটা
এ বাবা কিভাবে ঢুকিয়েছে দেখো শাড়িগুলো। এভাবে ঢুকালে হবে না, একটু সুন্দর করে ঢুকাতে হবে।
ও
ওইভাবে সব গিজিমিজি করে ঢুকালে তো আমি কিছুই খুঁজে পাবো না বন্ধু।
সরি সরি, ক্ষমা করতো
ও নাকি সমস্ত আলমারি এখন গুছাবে, বুঝতে পারছো? সব আলমারিতে শাড়ি কাপড় ওলট পালট রয়েছে। এই আলমারি শাড়ি কাপড় নাকি আমার ওয়াট, এ রাম, এমনি ছিল, তোকে পাকামি মারতে কে বলেছে?
না, এটা এমনিই ছিল, এভাবে পড়েছে।
হ্যাঁ দেখো তামাশা, বারোটা দিয়েছে।
না
পারবি না প্রাপ্তি, বাবাকে আসতে দে না একটু।
বলো না কি করে করব।
আমার নিজে মাথায় বুদ্ধি খেলে না। সিনথেটিকগুলো একটার মধ্যে রাখতে হবে, ভালোগুলো একটার মধ্যে রাখতে হবে।
ওকে, এটা ভালো তো।
তো ভালো কাঁচা কি কাঁচা না আমার এখন মনে পড়ছে না, কা সিনথেটিকগুলো একটার মধ্যে রাখতে হবে।
ও তো সব দেখতে হবে না।
এটা না, এটা না, এটা সিনথেটিক। এই আর একজন মা দরজাটা বন্ধ করো। আগে নামা, উপরেরগুলো আগে নামা।
লাইট যাবে।
আমি জানি না তোকে তুই করবি বলেছিস, তুই করবি, আমি জানি না। আমি বলেছি পাকামি মারিস না, বাবা আসুক তারপর করবে। বাবা
বাবা এসে করবে না, বাবা টায়ার্ড।
বাবাটা আজকে করবে না, যেদিন বাবা ছুটি থাকবে সেদিন বাবা করে দিত।
খুব বনজন।
বাবা আমার থেকে ভালো গুছানি, বাবা বাবা আমার থেকে ভালো গুছানি, নিজে আমি অস্বীকার কখনোই করবো না। বাবা যা সুন্দর গুছায় আমি তার একাংশ গুছাতে পারি না। দেখো পাকামি মেয়ের এই এই আলমারিতে নাকি ওর জামা কাপড় রাখবে, আর আমার ওর আলমারিতে নাকি আমার শাড়িগুলো ঢুকাবে। বুঝতে পারছো ব্যাপারটা? বা এত এত শাড়ি আমার ওই আলমারিতে হবে বলো? আমার কাজ বাড়াচ্ছে কি করে প্রাপ্তিটা। দেখবে সব এবার পড়বে হুড়মুড় করে। আমাকে বললো কি তুমি শুধু বসে থাকো তাহলেই হবে, আমাকে নাকি বসিয়ে রাখবে এখন। কত কত শাড়ি পরা হয় না কিছু না। এই ওরকম না, ভালোগুলো অন্যের মধ্যে যাবে, এগুলো সব ভালো শাড়ি দেখলে
হ্যাঁ তো এগুলো তো অন্য জায়গায় দিচ্ছি।
না।
আচ্ছা ভালো শাড়ি চোখের সামনে,
যত ভালো শাড়ি চোখের সামনে সব ভালো শাড়ি মানে একটা দিকে থাকবে, এগুলো যেগুলো বিয়ে বাড়ি পরা মতো, এগুলো বিয়ে বাড়ি পরা মতো না।
তাহলে এগুলো এখানে, এটা বিয়ে বাড়িতে।
এটা বিয়ে যেটা ঢুকিয়েছে সেটা বিয়ে বাড়ি, এগুলো বিয়ে বাড়ি পরা মতো, সেই সমস্ত শাড়ি একটা জায়গা থাকবে।
ওকে
পাগল করে দেবে বন্ধুরা আমাকে প্রাপ্তি।
একদম।
বন্ধুরা এখন আমাকে একটু বেরোতে হবে, প্রীতির অ্যাডমিট কার্ড জেরক্স করে আনতে হবে, কিন্তু তার আগে একটু চা খেতে হবে। আমি চা খাইনি, হাজব্যান্ডও চলে এসেছে। হাজব্যান্ডকে বললাম চা খাবে, বললো না। আম, আমি বললাম আম চিড়ে খাবে, বললো না। আম কি ভিজিয়েছো? বললাম না। বললো যখন আম ভেজাওনি তখন আম খাবো না। আমার বাড়িতে আম ভিজিয়ে রাখতে হয় অনেকক্ষণ, নাহলে সেই আম খাওয়া যাবে না। তো চলো, রাতেও নাহলে খাওয়া যাবে না। এই দেখো বাইরে আম থাকলে না এই হয়, আমার হাজব্যান্ড বোঝে না, বাইরে আম থাকলে একটা আম পচে গেছে। এই আমটা বাদ দিয়ে দিয়ে আমাকেই খেতে হবে। এই আমটা কাকে দেবো আর, দাঁড়া, একটা আম পচে গেছে। ছাতু খাবে বললো, ছাতুই দিয়ে দিই তাহলে। বাবারে, একটু চা খেয়ে নিই, তারপরে যাই অ্যাডমিট কার্ডটা এ করে নিয়ে আসি, তাকে ছাতু দিতে হবে। চলো চাটা করে নিই। কে পরোটা দিয়ে দিয়েছি, চা খাবে কিনা জিজ্ঞাসা করলাম, তো বললো না খাবো না। কবে থেকে একটা চা পাতা আনতে বলছি হাজব্যান্ডকে, সে আজ পর্যন্ত এনে দিচ্ছে না। আমার পিসির বাড়িতেও গিয়েছিলাম, তখন পিসি একটা চা খাইছিল, আমার বোন নিয়ে এসেছিলো, বেশ আমার ভালো লেগেছিলো। বললাম একবার নিয়ে আসো, বলে এই চা পাতাটা শেষ হোক তারপর আনবো। একটু নিয়ে আসতে পারতো, আমি এই চা পাতাটা দিয়ে খেতাম। আনছেই না, কবে আমি চলে এসেছি আসানসোল থেকে, এখনও পর্যন্ত এনে দিল না ভদ্রলোক। এই চা পাতা কবে শেষ হবে তার না ঠিক, তারপরে চা পাতা আসবে, নাহলে চা পাতা আসবে না।
চলো আমি চা খাই। হাজব্যান্ডকে পরোটায় দিয়ে দিয়েছি, লাইটটা অফ করে দিই রান্নাঘরে। সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। প্রাপ্তি এখনও ঘুমোচ্ছে, প্রাপ্তি এখনও ওঠেনি, উঠলে শুরু হবে বায়না খাওয়ারের। যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক। তো এই হচ্ছে প্রীতি। প্রীতিকে বললাম আম চিড়ে খা। না আমি আম চিড়ে খাবো না, তুমি আমার পাশে এসে বসো। আমি ওর পাশে এসে কি বসে কি করবো বলো? এদিকে বললো অ্যাডমিট কার্ডটা কি করে নিয়ে আসতে হবে, ওটা প্রিন্ট আউট কালারিং কটা একটাই তো আজকে দিয়েছে। তো তোর তোর সব কি শেষে মনে পড়ে প্রীতি?
হ্যাঁ তো কালকে লাগবে, আজকে বের করবো।
না তুই আগে কেন মনে করিস না? এগুলো আগে বার করে রাখতে হয়। মনে কর কোনো কারণে বৃষ্টি বাদল হচ্ছে আজকে প্রচণ্ড পরিমাণে, আমি বেরাবো কি করে? এগুলো আগে বলে রাখতে হয়। তুই কবে দিয়েছে এটা প্রিন্ট আউট বার করতে? অনেক দিন আগে। তুই আজকে শেষ মুহূর্তে, কালকে পরীক্ষা, আজকে শেষ মুহূর্তে বলছিস। এই হচ্ছে তোমাদের প্রীতি, বুঝতে পারলে? শেষ মুহূর্তে বলছি। এবার যদি বৃষ্টি বাদল বা আমার শরীর খারাপ থাকতো আমি কী করে আনতাম? ও বাবা অফিস থেকে এলো, এখন যেতে ইচ্ছা করবে ওর বাবার, ক্লাবে চলে গেল, সবাই ওই ব্যাপার আমাকে বললো আনতে, দৌড়াই গিয়ে আনি। এখন ওকে বলছে পাশে এসে বসো, পৌনে নটা বেজে গেছে, এখন পাশে বসার টাইম আছে? দোকান দশটার মধ্যে বন্ধ হয়ে যাবে। তো চলো, ও আম চিড়ে খা, খাচ্ছিল না, না একটু খা। ওর বোন উঠলো ঘুম থেকে, না আম চিড়ে খা, আমাকে বলে দিল, অর্ডার মারলো বোন যে একটু চিপস নিয়ে আসবে, আবার অন্য কিছু নিয়ে আসবে না, না আম চিড়ে খেলে রাত্রেবেলা অন্য কিছু খেতে হবে না, ওই দশ টাকা দামে চিপস এনে দেবো খা। দেখো পেটে কিন্তু ঢুকলো, সকালবেলা থেকে কিচ্ছু খায়নি, শুধু একটু ভাত খেয়েছে, তাও নষ্ট করেছে। সকালবেলা খালি পেটে ছিল, একটা জিমজাম বিস্কুট দিয়েছিলাম সেটা খেয়েছিল, দুটো প্যাকেট খেতে বলেছিলাম, এই দেখো একটা প্যাকেট পড়ে আছে এখানে, খায়নি। এত বদমাই, পরিষ্কার করে খাবি। হয়ে গেছে, তোর পাশে বসে পড়েছি, এবার আমি যাচ্ছি নিয়ে আসতে। আমি বেরোই, প্রীতি খাচ্ছে এখন আম চিড়ে, আম চিড়ে খাক, শুকিয়ে গেছে মেয়েটা। দেখো সেমিস্টার আসে আর গাল চোপড়াগুলো এমনি শুকনো আটি হয়ে যায়, এমনিতেই তো রুগ্ন মেয়ে আমার। দেখো বাচ্চাদের মতো চোখ কচলাচ্ছে, এরকম এরকম করে ঠোঁট ফুলে কাঁদে জানো, এমনি করে, এখন কেঁদে দেখা এরকম করে ঠোঁটটা ঠিক এরকম, বাচ্চারা যখন ছোটোবেলায় বাচ্চাদেরকে বকলে ঠোঁট ফুলাতো, আর আমার মেয়ে ঠিক এরকম করে বাচ্চাদের মতো, মা আমার কিছু মনে থাকছে না মা, এরকম করবে জানো না। আমার আসছে প্রতিবার সেমিস্টারের সময় এমনি করবে, যেন লজ্জা নেই, ও লজ্জা বলে কিছু যদি শরীরে থাকে, প্রতিবার সেমিস্টারের সামনে এমনি করবে, মা আমার কিছু মনে থাকছে না। তো আগের থেকে পড়, আগের থেকে ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে হয় না মা, ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে হয় না, এই তার পরিণাম, পড়তে হয় না মা। তো চলো আমি একটু নিয়ে আসি দৌড়ে, নাহলে দেরি হয়ে যাবে ওটা, তারপর হিতে বিপরীত হয়ে যাবে। নিয়ে আসা ভালো জিনিসটা, অ্যাডমিট কার্ডের এটা। এই দেখো তোমাদের প্রীতি দিদির বাজে লাগছে দেখতে, মুখ চোখটা শুকিয়ে গেছে, চুলগুলো এরকম করলি কেন আবার পাগলের মতো?
মা খুব বাজে লাগছে মা দেখতে।
টেনশান করছে, টেনশান, টেনশানে আমাকে বলছে মা আমার কাছে এসে একটু শো না মা, বসো না মা, এক ঘন্টা বসো। এখন বাজে সাড়ে দশটা, এখন ওর পাশে এক ঘন্টা বসে থাকলে সাড়ে এগারোটা। আমি রুটিটা কখন করব, গরম কখন করব? রাতে ইঁচড় আছে, পটলের তরকারি আছে, পটলের তরকারি আর আম দিয়ে খাবি, ইঁচড় তোকে দেবো না রাত্রেবেলা, গুরু পাক জিনিস হজম হবে না। তাহলে আমরা ইঁচড় খাবো, তুই দেখবি। কিন্তু না, আমি ভাবছি ইঁচড়টা তুলেই রাখবো, কালকে একটু চিংড়ি মাছ নিয়ে আসলে একটু চিংড়ি মাছ দিয়ে ইঁচড়টা করলে বেশি স্বাদ হবে, কালকের জন্য তুলে রাখবো ইঁচড়টা। দেখো মুখটা, দেখো মেয়েটার, ও কী হয়েছে প্রীতি? এখন মাকে লাগছে, এখন ভয় লাগছে, তাই মাকে কাছে লাগছে। যখন ভয় লাগে না তখন
বাবা কালকে বেকার বেকার মান্থলিটা করে নিয়ে এলো।
কেন
পাগল হয়ে গেছে বাবা, আমি থোড়ি যাবো ট্রেনে।
মা বলছে বাবাকে বলবো তুই কিসে যাবে, তুই কিসে যাবি, কে দেবে টাকা তোকে?
ক্যাব ক্যাব।
আমি। আচ্ছা, মুখ করার সময় আমি, ক্যাবে টাকা দেওয়ার সময় আমি।
আরে ভাই দেরি হয়ে যাবে, আমি পড়তে পড়তে যাবো, একটু ক্যাবে দেখতে দেখতে যাই শান্তিতে, অনেকক্ষণ পড়তে পারি, ছ দিনই তো যাবো শুধু।
ছদিন পরীক্ষা, ছদিন পরীক্ষা, ছদিনে তুমি তোমরা হিসাব করো কত টাকা, কত টাকা।
আমার হাতগুলো কি বাজে লাগছে,
দেখো রোগা হয়ে গেছে তো কী করে, এমনি রোগা, আর তারপরে এখন টেনশান আছে, তা চেহারাও ঠিক পরে চাকরি বাকরি পেলে পয়সা পেলে খুলে যাবে, ফিরে যাবে। ক্যাবে যাওয়ার টাকা কাবে, এ ওকে বাজে লাগছে, তা চুপ কর।
আমাকে দেখিও না, বাজে লাগছে আমাকে।
বলছে ক্যাবে, তোমরা কমেন্ট করো প্রীতি দিদিকে কেমন লাগছে। ক্যাবে যাবে, ক্যাবের টাকা কে দেবে বন্ধুরা? ওকে এক পয়সা দেবো না। মুখ করে আমাকে জানো না, আমাকে মুখ করবে মাঝে মাঝে, তো কেন ক্যাবের টাকা দেবো?
আমার ভাল লাগছে না তো লোক।
চলো আজকের মতো Good night, tata.
দ্যুতি ফোন করেছে।